আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি রান্স নিউজে আপনাদের সঙ্গে আছি আমি নিরব আহমেদ আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে এখন শুনবেন বাংলাদেশ সংবাদ

আসলে এই মেয়েটাকে আমি চিনিও না কিন্তু তাকে আজকে আমি খবর পাইছি ভিডিওতে ফেসবুকে দেখছি যেভাবে হোক তাকে আমি শনাক্ত করছি শনাক্ত করার পরে আজকে জানছি

আমার পরিবার আত্মীয় স্বজন সবার কাছে কালার বানায় আমার তো এখানে কোনো অপরাধ নেই যেমন হচ্ছে এটা আমার জন্য খুব প্রবলেম হবে আমার ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আবু তো আপনার হুজুর দেখছেন মানুষ বিভিন্ন রকম আলেমিক্ষিপ্ত যাতে করে এক ধরনের চক্র স্কুল যেটাকে বলা হয় আলেম ওলামাদের প্রতি তাদের বিদেশে থাকেই যাতে ওলামা کرامদের কাছে দেশে মানুষ মুখ ফিরিয়ে না নেয় যাতে করে মানুষের কাছে উচ্চ দচ্ছিল্য করা যায় ওলামাই کرامদেরকে যাতে মানুষ ছোট নজরে দেখে এই পরিকল্পনা নিয়ে তারা করছে কেউ কে কাজগুলো কি করছেন ওনাকে নিয়ে আমি ভিডিও বলেন আপনি কি সমস্যা করছেন বলেন কি ভিডিও কি ভিডিও কেন করছেন

এটা কি চিপা এটা বলে ভাই এটা একটা রেস্টুরেন্ট ভাই এখানে সিসি ক্যামেরা আছে আমি বলি এটা একটা রেস্টুরেন্ট আছে সকল কিছু আছে আমরা একটা কাজের বিষয়ে মিটিং করতেছি মিটিং করবেন তার একটা মেয়ের সাথে এটা মেনে নেবে মেয়ের সাথে সাথে সবার সাথে মিটিং আমি

বলতেছি আমি এখনো দেশবাসীর কাছে বলতেছি যে আপনারা কখনো এই সমস্ত মেয়েদের কথার উপর ভিত্তি করে ওলামাইকের আমার করবেন না ইস্কন সম্প্রদায়ের কথার উপর উপরে ভিত্তি করে আপনারা এগুলো বিশ্বাস করবেন না দেশবাসীর কাছে আমি দ্বিতীয়বার আবার মানে নবায়ন করে বলতেছি যে আপনারা ওলা মায়কের আপনারা ভালোবাসবেন আর এই যে মেয়েগুলা ওলা মাইকের ব্যাপারে বললেই আপনারা বিশ্বাস করে ফেলেন যে আসলে ঘটনা সত্য এজন্য আপনাদের কাছে বলবো নিজে স্টেটমেন্ট দিয়েছে আমি আজকে এখানে সংবাদ পেয়েছি যেখানে আসবে আমি মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে নিয়ে আমি এখানে এসেছি আজকে সারাদিন আমি তাদেরকে আমার ফোন দিয়ে তাদেরকে আমি আজকের জোগাড় করে তাদেরকে নিয়ে আমি জানি আজকে আজকের সারাদিন যে সে ঢাকায় ঢুকছে খুঁজতি দিগুছে এই এখানে তাকে এসে আমি পেয়েছি তবে দেশবাসীর কাছে বলবো যে আপনারা আমাকে নিয়ে যে তথ্য পেয়েছেন যে নিউজ পেয়েছেন আপনারা এটা জাস্ট্রি করবেন এই আমি এটা এখানে সাক্ষাতে তাকে আমি ধরেছি এবং আপনাদেরকে সেটা প্রমাণ করেছি এতদিন আমি অসুস্থ আসলাম হাসপাতালের ভিতরে আমি এটাকে এতদিন আমি দেখেছি শুধু কিন্তু আমি তাকে খোঁজার চেষ্টা করেছি সে কোথায় আছে কোথায় তাকে পাওয়া যায় একটা প্রশ্ন যে উনি যেগুলো আপনাকে নিয়ে করছে জি এটা তো আপনার সংসারের ঝামেলা হয়েছে জি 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 আপনার সংসার তাকে বলুন গেলো তারপর সংসারে হয়েছে যে এখন সে ক্ষমা চাচ্ছে

আমার সম্মান ইজ্জত সারা বাংলাদেশের মধ্যে আমার সম্মান ইজ্জত পানি করে বলাছে ভাই আচ্ছা আপনি বলেন আমি ক্ষমা করে দেয় মেয়ের বয়সী যখন সে ভুল করছে সে ক্ষমা চেয়েছে করে দেশবাসী তারা ক্ষমা করে দেয়